আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যা প্রত্যেক মুসলিম ব্যক্তির দেখা ও জানা খুবই জরুরি। বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে মুসলমানদের সবচেয়ে রহমত ও বরকতপূর্ণ একটি মাস অর্থাৎ রমজান মাস চলমান রয়েছে। এ রমজান মাসে মুমিন বান্দারা আল্লাহর সান্নিধ্য ও সন্তুষ্টি অর্জনের জন্য সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস করে এবং আল্লাহ পাকের হুকুমে ইফতার বা খাওয়া দাওয়া করা হয়। আর বন্ধুরা, সারাদিনের রোজা বা উপবাসকে সার্থক করার জন্য ইফতারও আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া হুকুম অনুযায়ী করতে হবে। বন্ধুরা, ইফতারে আমরা প্রায় সবাই সাধ্যমতো ফলমূল খেয়ে থাকি। আর ইফতারে যদি ফলের কথা বলা হয়, তাহলে যে ফলটির সম্পর্কে সবার মাথায় সবার প্রথমে চিন্তা আসে তা হলো তরমুজ ফল। কারণ তরমুজ হলো সুলভ মূল্য ও সহজলভ্য একটি ফল। এটি প্রায় সব দেশে সব জায়গায় পাওয়া যায় এবং এটি ছোট বড় সবার প্রিয় একটি ফল। ইফতারে তরমুজ খাওয়ার কোনো বিকল্প নেই, কারণ এতে প্রচুর পরিমাণে পানি রয়েছে। আর সারাদিনের ক্লান্ত ও তৃষ্ণার্ত শরীরে পর্যাপ্ত পরিমাণে পানি সরবরাহ করার জন্য তরমুজ একাই যথেষ্ট, কারণ এটি ঠান্ডা জাতীয় একটি ফল। তরমুজ এমন একটি ফল যা দেখা মাত্রই চোখ শীতল হয়ে যায়। তাহলে বন্ধুরা, এটি খাওয়ার পর দেহে পানির ঘাটতি নিঃসন্দেহে পূরণ হবে, তা আর বলার অপেক্ষা রাখে না। তবে বন্ধুরা, এ পুষ্টিসম্পন্ন ফলটি ইফতারে যদি সঠিক উপায়ে না খাওয়া হয় তাহলে উপকারের পরিবর্তে অপকারই বেশি হবে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ইফতারে তরমুজ খাওয়ার উপকারিতা ও এর সঠিক পদ্ধতি শেয়ার করব। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারে তরমুজ খাওয়া নিয়ে কি বলেছেন এবং তিনি কিভাবে তরমুজ খেতেন এ বিষয়ে তো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবই। তাছাড়া তরমুজ খাওয়া নিয়ে বিজ্ঞান কি বলে সেদিকটিও আমি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। তাই এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় যেসব খাবারগুলো খেতে পছন্দ করতেন তার মধ্যে তরমুজ হলো অন্যতম। এবং তরমুজ খাওয়া নিয়ে তিনি তার সাহাবীদেরকে কিছু নসিহতও করেছেন। আর বন্ধুরা, নবীজির করা সেই নসিহতগুলো শেয়ার করার আগে আমি আপনাদেরকে বলে রাখি যে একজন বড় মাপের ওলামা কিরম ব্যক্তি তরমুজ খাওয়ার আগে কাটার সময় নবীজিকে মনে মনে স্মরণ করতেন। তার বিশ্বাস ছিল এমনটা করলে তরমুজ স্বাদে মিষ্টি বের হবে। হযরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরমুজ ফলকে খাবারের পাশাপাশি ঔষধ বলেও আখ্যা দিয়েছেন এবং তরমুজকে রিহান বা তুলসী অথবা সুগন্ধিযুক্ত পাতার সাথে খেতে বলেছেন। এতে ইউরিন বা প্রস্রাব ব্লাডার পরিষ্কার হয়। ইবনে আস-সাকির সোহেল বিন সাদ আস-সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজা ও পাকনা খেজুরের সাথে তরমুজ ব্যবহার করতেন। তিনি খালি পেটে তরমুজ খেতে বলেছেন। খালি পেটে তরমুজ খেলে পেট পরিষ্কার হওয়ার পাশাপাশি ত্বক উজ্জ্বল হয়ে থাকে। নবীজির তরমুজ নিয়ে আরও ফরমান হলো যা উম্মুল মুমিনিন আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, আমি নবীজিকে খেজুরের সাথে তরমুজ খেতে দেখেছি। তিনি বলতেন, তরমুজের ঠান্ডা খেজুরের গরমকে এবং খেজুরের গরম তরমুজের ঠান্ডাকে মেরে ফেলবে। তাছাড়া ওলামায়ে কিরামগণ ফতোয়ায়ে রিজভী নামক বইয়ের পাঁচ নম্বর পৃষ্ঠায় বলেন, খালি পেটে তরমুজ খেলে পেট পরিষ্কার হয়, বিভিন্ন ধরনের ভয়ঙ্কর রোগগুলো গোড়া থেকে নির্মূল করা যায় এবং নিয়মিত তরমুজ খেলে হার্টের ব্যথা ভালো হয়ে যায়। একজন বুজুর্গানি দিন বলেছেন, ভরা পেটে তরমুজ খেলে পেট ব্যথা ও বদহজম হয়ে থাকে। আর রমজান মাসে সারাদিন পানি পান না করার কারণে অনেকের কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়ে থাকে। তাই রমজান মাসে খালি পেটে তরমুজ খাওয়ার উপকারিতা অপরিসীম। বন্ধুরা, এ তো ছিল তরমুজ খাওয়া নিয়ে সুন্নাহ ভিত্তিক আলোচনা। তবে এ বিষয়ে বিজ্ঞান কি বলে সেটাও জেনে নেওয়া যাক। বন্ধুরা, তরমুজে বিরানব্বই শতাংশ পানি রয়েছে। তাছাড়া vitamin A, B, C, one point five, B six, potassium, calcium ইত্যাদি রয়েছে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট ও গ্লুকোজ হিসাবেও কাজ করে, শরীরে দ্রুত এনার্জি যোগায়। একজন তুরস্কের ডাক্তার বলেন, তরমুজ খেলে অনেক রকমের রোগ থেকে বাঁচা যায়, এমনকি ক্যান্সারের মতো ভয়াবহ রোগের হাত থেকেও বাঁচা সম্ভব। সম্প্রতি কয়েক বছর আগে ইস্তাম্বুল ইউনিভার্সিটির স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছেন, খালি পেটে তরমুজ খেলে শরীর থেকে বিভিন্ন ইনফেকশনগুলো লিকুইড বা ইউরিন আকারে বেরিয়ে যায়, কোলেস্টেরল ও সুগার নিয়ন্ত্রণ করে। বিশেষজ্ঞরা আরও বলেন, রোদের কারণে অনেকের মুখে অরুচি হলে তরমুজ উপকারে আসে। তাছাড়া কোষ্ঠকাঠিন্য দূর হয়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, চুল মজবুত ও উজ্জ্বল করে, কারণ এতে প্রয়োজনীয় ভিটামিন এ ও সি রয়েছে। বন্ধুরা, এক কথায় বলতে গেলে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পনেরোশো বছর আগে বলে যাওয়া বাণীগুলো আজকে বিজ্ঞানীরা কাটাই কাটাই মিল পাচ্ছে এবং তারা মাথা পেতে স্বীকার করছে। তাই আমাদেরকে আল্লাহর দেওয়া নিয়ামতগুলোর প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত এবং সুন্নাহভিত্তিক পদ্ধতিতে পালন করা উচিত। এতে আমরা শারীরিক দিক থেকে সুস্থ থাকব এবং আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতেও সক্ষম হব ইনশাআল্লাহ।
বন্ধুরা, উপরোক্ত আলোচনায় আমি আপনাদের সাথে ইফতারে তরমুজ খাওয়ার বিষয়ে সুন্নাভিত্তিক ও বিজ্ঞানসম্মত পদ্ধতি আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তাই এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।